আমার ছাড়েন।
শোন, আমার সওয়াল বাড়িতে আইছে, এখন যদি আমার সওয়ালে কোনো কথা লাগাইছিস না তাহলে কিন্তু তোর খবর আছে।
কি বলতেছেন আম্মা এসব? আমি কি কখনো আপনার ছেলের কাছে কিছু বলি বলেন?
বলিস না তো, যদি কোনো কিছু বলার চেষ্টা করিসিস তাহলে তো এমন মার দেব না যে তুইও বাঁচবো না, তোর পেটেরটাও বাঁচবি না।
তোমাকে আমি কি বলছি আর তুমি কি করতেছো?
আচ্ছা আমি কি করতেছি? একটু উঠান ঝাড়ু দিচ্ছি, এটা কি ভারী কাজ বলো?
এটা ভারী কাজ না সূচনা, আমি তোমাকে এ রূপে দেখতে চাই না, আমি আমার আগে সূচনাকে দেখতে চাই।
আরে তুমি কি করতেছো? তুমি একজন গর্ভবতী মানুষ, আর তুমি কিনা এই পুকুর থেকে কষ্ট করে কাদামাটি টানতেছো।
কি করব বলেন, চুলাটার অবস্থা তো খুব একটা ভালো না। আর আম্মা বলে দিয়েছে পুকুর থেকে কাদা তুলে চুলাটা লেপে দিতে। আমি যদি সেই কথা না শুনি আবার তো শুরু হয়ে যাবে আমার উপর অত্যাচার। আমি না আমার উপর অত্যাচারে ভয় পাই না, আমি ভয় পাই আমার পেটের সন্তানকে, তার যদি কিছু একটা ক্ষতি হয়ে যায়।
মানে তোমার যে শরীরের অবস্থা, তারপরে দেখলাম তোমার শাশুড়ি তোমার উপরে সেদিন খুব অত্যাচার করতেছে, আর আজকে কিনা তুমি পুকুর থেকে কাদামাটি তুলে নিয়ে যাচ্ছ। আচ্ছা, তোমার উপরে যেই অত্যাচার করে, আমার মনে হয় সোহেলকে সবকিছু জানায় দেওয়া উচিত।
না না, সোহেলকে কিচ্ছু বলা যাবে না, কারণ আমি তো জানি সোহেল আমাকে কতটা ভালোবাসে। আর ও যদি জানতে পারে যে আম্মা আমার উপরে এতটা নির্যাতন করছে, তাহলে ওখানে থাকবে না। ও আজকে খবর পেলে সঙ্গে সঙ্গে কালকেই চলে আসবে। আর তাছাড়া দেখেন, এত টাকা পয়সা খরচ করে বিদেশ গেছে, আমার সন্তানের তো একটা ভবিষ্যৎ আছে। ও যদি আর দুইটা বছর বিদেশ থেকে আসে তাহলে আমার সন্তানের ভবিষ্যতের চিন্তা করতে হবে না। আর এখন সব কিছু বললেও চলে আসবে, তারপরে তো আমার সন্তানের ভবিষ্যৎটা নষ্ট হয়ে গেল। তাই বলছি কি, যাই হয়ে যাক, আমার উপর যত অত্যাচার হোক, যত নির্যাতন পারে করুক, কিন্তু আমি চাই না সোহেল এগুলো কিছু জানুক। আপনার কাছে অনুরোধ, আপনি কিছু সোহেলকে জানাবেন না।
আমি একটা কথা বলি, আসলে তুমি যে ধারণাটা করতেছো না, সে ধারণাটা তো ভুলও হতে পারে। এমনও হতে পারে যে সোহেলকে বললে সব সমস্যার সমাধানটাও হতে পারে। তাই বলে কি তুমি সোহেলকে সব বলো, আর তুমি যদি না পারো তাহলে হয়তো বাধ্য হয়ে সোহেলকে সব কিছু আমারই বলতে হবে। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, দেখি আমি কিছু করতে পারি কিনা।
আচ্ছা আমি তাহলে এখন আসি, আপনার সাথে কথা বলা দেখলে আবার আপনাকেও বকাঝকা করবে, আমার উপরে অত্যাচার করবে। আসছি।
আচ্ছা ঠিক আছে, যাও। যে করেই হোক সোহেলকে বিষয়টা আমার জানাতেই হবে। এতে আর যাই হোক ওর গর্ভের বাচ্চাটাও ভালো থাকবে, ও ভালো থাকবে। আমি আজকে রাত্রে সোহেলকে ফোন দেব।
খালা, ওই যে কারণে আসলাম সেই কথা আগে কই। মনে করেন যে চাকরি বাকরির জন্য মেলায় ঘুরলাম, চাকরি বাকরি তো হয় না, তো একটু সোহেলে কয় একটু বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেন খালা, আমার সেই উপকার হতো বুঝলেন। কতদিন আর বেকার থাকবো,
আচ্ছা ঠিক আছে, কোনো যখন সোহেলের সাথে আমি কথা কই দেখি সোহেল কি কয়। আর আমার মনে হয় না আমি করে সোহেল মানা করবি, সোহেলের এত সাহস এখনো পর্যন্ত হয়নি।
ওই যত যাই করেন দ্রুত করেন বুঝলেন। আর
আচ্ছা ঠিক আছে, দ্রুতই তো করবো, আগে তোর সাথে কথা কওয়া লাগবে, না কয়ে তো আর কিছু করা যাবে না।
আর ওই একটা কথা কইছিলাম, আপনি আবার কিভাবে নেবেন না কথাটা,
কি কথা কব তুই?
ওই সেটা হচ্ছে কি যে আপনি যে ভাবির পর নির্যাতন করেন বুঝলেন, তো সোহেল তো ভাবি খুব ভালোবাসে, তো এটা যদি সোহেল শুনে তাহলে কি কষ্টটাই পাবি।
আমার তো মনে হচ্ছে সোহেলের থেকে তুইও বেশি ভালোবাসিস।
না আসলে ওইটা না, আপনি এর আগেও দেখছি
মানে তুই কি আইছিস সোহেলের বউয়ের উকালতি করবি না তুই তোর কামের জন্য আইছিস?
না খালা, ও কালতি না, আসলে আমি মানে বিষয়টা বললাম আপনাকে, খারাপ লাগে না ভাবি না,
খারাপ লাগে, খারাপ তোর সেই খারাপ লাগা। তোর যখন সোহেলের বউয়ের জন্য এত খারাপ লাগা, উপকার লিবির আমার কাছে আইছিস কে? সোহেলের বউয়ের হেনে গেলেই তো পারতো। শোন, উকালতি করিস তো, তোর তো কাজ দরকার তাই না? তোর কাজটা তো আমি দেবো, সোহেলের বউ তো দিবি না।
বিষয়টা আপনি অন্যভাবে লিখছেন খালা। আমি আসলে বলতেছি যে ভাবি খুব নিরীহ মানুষ তো, এই জন্য ভাবির প্রতি খুব মায়া লাগে বুঝলেন। আপনি আসলে বিষয়টা
দিল তো ওই ফকিন্নির বাচ্চার কথা কয়ে মুডটা খারাপ করে। তুই কি জানিস ওই ফকিন্নির বাচ্চার জন্য আমার কত বড় স্বপ্ন ভেঙে গেছে? আমার ভাইয়ের মেয়ের সাথে সোহেলের বিয়ে দিবি চাইছিলাম, কিন্তু ওই ফকিন্নির বাচ্চা ছোট লোকের বাচ্চার জন্য সেটি আর হইলি না।
এটি কোনো বিষয় হইলিয়া খালা, আপনার তো একটা সাল আছেই, আপনার ভাইয়ের মেয়ে আপনি এই সালের সাথে দিয়ে দেন, তাই তো হয়ে যায় সমাধান।
এটা বোঝেন নাই আপনি।
তুই আমাকে বুঝতেছিস নি জানিস?
আমি
তুই কি আমাকে বুঝতেছিস? সোহেলের সাথে আমার ভাইঝিক বিয়ে দেব, আর আমার ছোট ছাওয়ালে, ছোট ছাওয়ালে তো দেবে এর বড় লোকের বাড়ি, আমার বান্ধবীর মেয়ের সাথে। আমার ছোটবেলার এক বান্ধবী ছিলি, সেই বান্ধবী এখন কোটিপতি বাড়ির বউ, বুঝছিস? আর বান্ধবীর মেয়ে আমার ছোট ছাওয়ালটা খুব পছন্দ করে। আর মেয়ে কব কি, মাই তো পছন্দ করে। ওর মা আমার ছোট ছাওয়ালের সাথে ওই মেয়ে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে রয়েছে। আর শোন, তুই যে কথাটা কলু, দ্বিতীয়বার এই মুখ দেওয়ার ওই কথা বাইর করবো না, বুঝছিস?
যাই হোক খালা, আমার ভুল হয়ে গেছে, আমি আর এই বিষয়ে কোনো কথা বলবো না নে। আপনি আমার ব্যবস্থাটা একটু করেন, সোহেলে কয়া দ্রুত একটু যাতে আমি যাইতে পারি।
যা যা করবো নে, নিজের স্বার্থটা ভালোই বোঝো আর আমার দিকটা বোঝো না।
গেলাম খালা।
যা। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমি কি ঠিক দেখতেছি? তুমি তুমি চলে আসছো?
হ্যাঁ আমি, তুমি ঠিকই দেখছো।
আমি না বিশ্বাসই করতে পারতেছি না, মনে হচ্ছে আমি যেন স্বপ্ন দেখতেছি। আচ্ছা তুমি আসবে কই? আগে তো বললা না।
আরে বলে আসলে তো সারপ্রাইজ হতো না, সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য কাউকে না বলে চলে আসলাম। আচ্ছা যাই হোক, তুমি পানির কলস নিয়ে এদিক থেকে আসতেছিলে কেন?
আরে আমি তো পানি নিয়ে আসতে গেছিলাম।
কি বলছো তুমি? তুমি এখন গর্ভবতী, আরে এই অবস্থায় তুমি যদি ভারী কাজ করো তাহলে আমার সন্তানের ক্ষতি হবে না?
দেখো সোহেল, সারাক্ষণ কি শুয়ে বসে থাকা যায়? আর তাছাড়া শোনো, ডক্টর কি বলে যে সবসময় শুয়ে বসে থাকো? ডক্টর বলে মাঝে মাঝে নড়াচড়া করতে হয়, একটু কাজকাম করতে হয়। আর তাছাড়া সামান্য ছোট্ট একটা কলসের পানি নিয়ে আসছি, কি এমন হবে, কিচ্ছু হবে না। আর এখন তো তুমি এসে গেছো, এখন আর আমার কোনো কিছু হবে না।
কেন এই কাজটা কি আমার মা করতে পারতো না? মা কোথায়?
আরে আম্মাকে সারাদিন শুয়ে বসে থাকে নাকি? আম্মা তো বাড়িতে কত কাজকামই করে।
আম্মা কোথায়?
আম্মা ভিতরে আছে, চলো ভিতরে চলো।
চলো। মা, বাবা, মা, মা তুমি কেমন আছো?
ভালো আছি।
বুঝলাম না, খবর টবর না দিয়ে হঠাৎ করে চলে আসলো যে?
মা, মনে হয় আমি আসাতে তুমি খুশি হওনি।
খুশি হব না কিসের জন্যে, কিন্তু তুই তো গেছিস কয়েক মাস হয়েছে, তার ভিতরে আবার চলে আসলো, ব্যাপারটা বুঝলাম না।
বাবা, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি বাপ, তুমি হঠাৎ চলে আসলে যে?
হ্যাঁ বাবা, আমি হঠাৎ করে চলে আসছি। আর মা, তুমি বলছিলে না আমি কেন সবাইকে না বলে চলে আসলাম? জানো মা, আমরা না অনেক কয়েকজন একসঙ্গে কাজ করি, তার মধ্যে আমার যে ক্লোজ ফ্রেন্ড রাজু ছিল না, ও না গর্ভবতী অবস্থায় তার বউকে দেশে রেখে গেছিল, কিন্তু তার মা ওই বউকে এত নির্যাতন করছে, এত অত্যাচার করছে, বাচ্চাটাও মারা গেছে, বউটাও মারা গেছে। তাই আমি ভাবলাম আমার বউ তো গর্ভবতী, এখন তার সঙ্গে আমার থাকা দরকার, তার পাশাপাশি আমার থাকা দরকার। তাই আমি দেরি না করে দেশে চলে আসছি।
হুম, খুব ভালো কাজ করছেন, চলে আসছেন। বোমা, ও ঘরে নিয়ে যাও, আর ও যা যা খাইতে পছন্দ করে সেগুলি রান্না করে দাও, যাও।
আচ্ছা আমার ঠিক আছে, চলো।
ভাবিছিলাম এই শটে আপদটা বিদায় করব, না এক আপদ বিদায় হইতে না হইতেই, মানে হইতে না হইতেই কি হওয়ার আগে আরেক আপদ এসে হাজির হইল।
মানুষ যা চায় তা কখনোই পায় না, তার মধ্যে তুমি একজন।
দেখো সোহেল, তুমি এতদিন পর বিদেশ থেকে আসলা, আমার বউ হিসেবে কর্তব্য তোমার সেবা যত্ন করা, কিন্তু দেখো এখন আমার শরীরের যে অবস্থা, তাতে আমি তোমার ঠিকভাবে সেবা যত্ন করতে পারবো না। তোমাকে যে একটু গোসলের পানি তুলে দিব, তোমার কাপড় চোপড় আগাই দিব, সেটাও তো ঠিকভাবে পারতেছি না।
আরে পাগলি, তুমি আমার সেবা করবো কেন? আমি তোমার সেবা করার জন্যই সেই প্রবাস থেকে আসছি।
যতই তুমি আসো তো আমার একটা দায়িত্ব আছে না, কিন্তু কি আর করার বলো, এখন না আমি চাইলেও না ঠিকভাবে নড়াচড়া করতে পারি না।
শোনো, তোমারও তো টেনশন করার দরকার নাই, আমি তোমার দায়িত্ব পালন করব, আমি তোমার যত্ন নিব। হ্যাঁ, তুমি শুধু আমার সন্তানকে দেখে রাখবা, আমার সন্তানের যত্ন নিবা, যাতে এমন কিছু করবা যাতে আমার সন্তানের কষ্ট না হয়।
এই শোনো, সন্তান কি তোমার একার? আমার বুঝি সন্তান না? বলো আমাদের সন্তানের যত্ন নিতে।
যাই হোক, আমাদের সন্তানের যত্ন নিবা, ভারী কোনো কাজ কিন্তু করবা না।
আচ্ছা ঠিক আছে, করবো না। দেখো আম্মা সারাদিন কাজ করবে আর আমি কি বসে বসে ওইগুলা দেখবো? সেটাকে সত্যি বাড়ির বউ হিসেবে মানায়?
আরে পাগলি, আমি তো বলছি না তুমি কাজ একেবারে করবা না, কিন্তু ভারী কাজগুলো করবা না, যেগুলো ছোট ছোট কাজ সেগুলো করবা, আমাকে হেল্প করবা।
তুমি একদম চিন্তা করো না, আমি সবসময় চেষ্টা করবো তোমার কথা মতো চলতে। আর তাছাড়া দেখো, ওই উপরওয়ালা তো আছে, তিনি আমাদের বাচ্চাদের কোনো ক্ষতি হতে দিবেন না। আর তুমি আছো না, তুমি তো সবসময় আমার যত্ন নিবা, আমাদের বাচ্চার কিচ্ছু হবে না, বুঝছো?
যাই হোক, আমি কিন্তু বাজারে যাচ্ছি, তোমার কোনো কিছু খাইতে মন চাইলে আমাকে বলতে পারো।
তুমি খাওয়া দাওয়া না করে বাজারে যাবা?
আরে বাজারে একটা কাজও আছে, আর তোমার কোনো ইচ্ছা থাকলে আমাকে বলো।
আমি তো সারাক্ষণ বাড়িতে খাই, আমার কি খাইতে আর ইচ্ছা করবে? শোনো, তুমি এক কাজ করো, তুমি আম্মাকে জিজ্ঞেস করো কোনো কিছু লাগবে কি।
আমি তোমাকে যেটা বলছি সেটা শোনো, তোমার কি খাইতে ইচ্ছা করতেছে সেটা বলো।
আমার কোনো কিছু খাইতে ইচ্ছা করছে না, তোমার যা ভালো মনে হয় তাই নিয়ে এসো, বুঝছো? আর হ্যাঁ, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে কিন্তু।
আচ্ছা তাহলে আমি বাজারে গেলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ফিরে আসবে কিন্তু। আর তুমি আসলে কিন্তু একসঙ্গে খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি বাজারে গেলাম।
আচ্ছা দেখে শুনে যাও। আসলে কথা আছে না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কপাল গুনে একটা স্বামী পাইছিলাম যে আমার এত যত্ন করে। আসলে আল্লাহ যা করে ভালোর জন্য করে। দেখছিস ঠিক সময় তোর বাবা চলে আসছিল, তা না হলে তো এই সংসার সব কাজে আমাকে করতে হতো, আর তখন যদি তোর একটা ক্ষতি হয়ে যেত। এখন আর চিন্তা নেই, তোর বাবা আসছে না, তোর আর আমার দুজনেরই যত্ন নিবে। এই দেখো এই মানুষটা কি করে না, রুমালটা রেখে চলে গেছে, দেখি যায় পাই কিনা। আরে তোমার রুমাল রেখে গেছো? আমার ছাড়ে।
শোন, আমার সওয়াল বাড়িতে আইছে, এখন যদি আমার সওয়ালে কোনো কথা লাগাইছিস না তাহলে কিন্তু তোর খবর আছে।
কি বলতেছেন আম্মা এসব? আমি কি কখনো আপনার ছেলের কাছে কিছু বলি বলেন?
বলিস না তো, যদি কোনো কিছু বলার চেষ্টা করিসিস তাহলে তো এমন মার দেব না যে তুইও বাঁচবো না, তোর পেটেরটাও বাঁচবি না। আমার ছেলের কাছে কোন অক্ষরে যদি কোনো কথা কইছিস না ভালো হবে না কিন্তু।
ঠিক আছে আম্মা, আপনি কোনো চিন্তা করেন না। এতদিন যেহেতু আপনার ছেলেকে কিছু বলিনি, এখনো কিচ্ছু বলতে যাব না।
এই তো বুঝতে পারছিস তাহলে, তাই না? এইভাবে বুঝ নিয়েই থাকিস তাহলে ভালো থাকতে পারবো।
বুঝতে পারছি আম্মার ভয়, আমাকে যে পরিমাণ নির্যাতন করছে না, আম্মা চিন্তা করে এগুলো যদি বলে দিই। কিন্তু আমি কেন বলতে চাবো? আমি তো চাই না মা ছেলের সম্পর্কটা নষ্ট হোক।
সূচনা, তুমি এগুলো কি করতেছো?
আরে একটু ঝাড়ু দিচ্ছে।
এদিকে আসো।
আরে কি করতেছো? আমার কথা।
তোমাকে আমি কি বলছি আর তুমি কি করতেছো?
আচ্ছা আমি কি করতেছি? একটু উঠান ঝাড়ু দিচ্ছি, এটা কি ভারী কাজ বলো?
এটা ভারী কাজ না সূচনা, আমি তোমাকে এ রূপে দেখতে চাই না, আমি আমার আগে সূচনাকে দেখতে চাই।
আগের আমাকে কিভাবে দেখবো বলো? তখন তো আর আমি কোনো বাড়ির বউ ছিলাম না, আবার কারো মাও হতে যাচ্ছিলাম না, তার সঙ্গে তুলনা করলে হয়। আর তাছাড়া একটা জিনিস দেখো, তুমি যে প্রতিবাদের কথা বলতেছো, প্রতিবাদটা আমি কার সঙ্গে করব? আমার পরিবারের সাথে? আর তাছাড়া তোমার মা মানে তো শুধু তোমার মা না, সে তো আমার মা। আর মায়ের সাথে মেয়ে কখনো প্রতিবাদ করতে পারে?
শোনো সূচনা, বাংলা প্রবাদে একটা কথা আছে না, মানে শক্তের ভক্ত নরমের জম। তুমি ভালো ব্যবহার করছো আর আমার মা সেটা সুযোগ নিচ্ছে। তুমি কি ভাবছো আমি কোনো কিছু জানি না? এই যে তোমার উপর দিনের পর দিন অত্যাচার করছে, অবিচার করছে, নির্যাতন করছে, একটাবার তুমি আমাকে ফোন করে বলতে পারতা যে সোহেল তোমার মা আমার সঙ্গে এইগুলো করতেছে, আমি প্রতিবাদ করতাম। কিন্তু তুমি তাও বলনি। তুমি জানো, তুমি শুধু নিজে কষ্ট পাওনি, আমাকে কষ্ট দিছো, আমার সন্তানকেও কষ্ট দিছো। তাই আমি চাই আমার আগের সূচনাকে দেখতে, আমার সূচনার আগের রূপটা দেখতে চাই আমি।
কি তার মানে তুমি সবকিছু জানো আম্মার সম্বন্ধে?
আমি চাই তুমি প্রতিবাদ করো। হ্যাঁ, আমি সব জানি। রাসেল ভাইয়ের সঙ্গে তোমার দেখা হয়েছিল, মনে আছে? রাসেল ভাই আমাকে ফোন করে সবকিছু বলছে। তাই আমি চাই তুমি প্রতিবাদ করো।
দেখো স্যার, আমি চাইলে প্রতিবাদ করতে পারি, কিন্তু পারি না কেন জানো? যখন ভাবি তোমার মা মানে আমার শাশুড়ি, সে যতই হোক মা তো, আমার সাথে খারাপ আচরণ করলে আমি তার সাথে কিভাবে খারাপ আচরণ করি? আর একটা জিনিস আমি চাইলে তোমাকে বলতে পারতাম, কিন্তু শুধুমাত্র বলিনি। তুমি তো দূরপ্রবাসে থাকো, আর ওইখানে যে সব সত্যিটা জানতে পারো, কষ্ট তো তুমি পাবাই, তার সঙ্গে সঙ্গে তুমি ওখানে একা থাকো, সবসময় আমাকে নিয়ে চিন্তা করতা, এর জন্য আমি কিচ্ছু জানাইনি। আর তাছাড়া আমি চাইনি এসব কিছু জানার পর তোমার আর মায়ের সম্পর্কটা খারাপ হয়ে যাক।
তুমি কি ভাবছো আমি কষ্ট পাইনি? তুমি বললে যতটুকু কষ্ট না পাইতাম, কিন্তু বাইরের লোক থেকে শোনার পর আমি তার সাথে বেশি কষ্ট পাইছি। আর এই কথা শোনার পরে আমি এক মুহূর্ত আর ওই দেশে থাকতে পারি নাই। তাই তোমাদেরকে না জানিয়ে হ্যাঁ আমি এই দেশে চলে আসছি।
সোহেল, আমি বলি কি, এসব কিছু মাকে বলতে যেও না, তাহলে মা আরও কষ্ট পাবে। আচ্ছা ঠিক আছে, তুমি সে আগের আমিটাকে ফিরে পেতে চাও তো চিন্তা করো না, আজকের পর থেকে তুমি সে আমার আগের রূপ দেখবা। আজকে থেকে আর অত্যাচার নির্যাতন সহ্য করবো না, প্রতিবাদ করব।
আমিও চাই তুমি আগের রূপে ফেরত আসো। আসলে খারাপ ব্যবহার করতে বলছি না, তুমি প্রতিবাদ করো, সত্যের পথে থাকো, ন্যায়ের পক্ষে থাকো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা চাইছো তাই হবে। বলি কি, এইভাবে কি ধরে বসে থাকবা? কেউ দেখলে কিভাবে বলো তো?
চলো ভিতরে চলো,
একটু ঝাড়ুটা দিয়ে আসি।
তোমার কাজ করতে হবে না, চলো।